ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন আগামী দিন আওয়ামী লীগের কী করণীয় নেতারা কিভাবে কাজ করবে এটোজেন ব্রিফিং তিনি করছেন অনেক ছোট ছোট গ্রুপ বিভিন্ন ফেসবুক পেজ অফিসিয়াল মিটিং সবকিছুরতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে अथवा ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে বিদায় করতে নানান পরিকল্পনা ইতিমধ্যে হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল আপনাদের খেয়াল আছে তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল আর আমাদের যিনি প্রেস সচিব আছেন সফিক ভাই তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনুসের কথার সাথে কোনো আগা মাথা নাই এবার আসেন মোদী কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোদী ইউনুসকে কি বক্তব্য দিয়েছেন আপনার আল জাজিরার সংবাদ মাধ্যম সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায় তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোদী ইউনুসের এই বক্তব্যটা এখন সামনে আসছে যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে আল জাজিরার সাংবাদিক নিয়ে ওয়ার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন আমরা দেখেছিলাম যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন স্টেটাস দেশে আহ বিশৃঙ্খলা অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা সেই জন্য মোদীরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে বাট মোদি কি বলছে মোদী বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না কেন পারবেন না কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোন রকম সাইট ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলা যদি হয় সেটাকে মোদীর নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে আলদাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদির সাথে বিমস্টেক ভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে স্পষ্ট করি ঠিক আছে যে মোদী যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই আপনার সাথে কিছু করতে পারবো না মানে এখানে একটা অসহায়ত্ত ফুটছে নাম্বার ওয়ান নাম্বার টু রাখেন ভালো কথা কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয় কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয় তখন মোদী কি বলছিলেন মোদী বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্য গুলা দিলেন এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোন একটা সিঙ্গেল বক্তব্যকে এখানে দেখলাম আমরা তার মানে কি শফিক ভাই ও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না ডক্টর মহমদ ইউনুস এটা কইরা ফেলতেছে ওইটা করে ফেলতেছে বিষয়গুলো কি এরকম হচ্ছে না তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পর দিন তখনই ভারত কাউন্টার করছিল যে এমন কোন বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনুসের মধ্যে এরকম সংলাপই হয় নাই আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আলজাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করাই রাখেন ভাই মোদী উল্টা বলল যে না আমি পারবো না ফিরিয়ানার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই নাকি আলদাজিরা সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন নাই বাট আমার তো ধারণা ফিরিয়ানার ব্যাপার যদি কথাবার্তা হতো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আলদাজিরাকে এই তথ্যটা দিতেন এটা তো সাংঘর্ষিক অবস্থান অপরদিকে এনসিপি আগামী দশ দিনের সময় দিছে দোসরামে মহাসমাবেশ ডাকবে আমি ওই যে বরাবরই বলি আমার কথাগুলো যে যেভাবেই নেন সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এটা করবেন না জীবনেও করবেন না এটা কেন জানি মনে হয় আর কি করতেও পারেন বাট করবেন নাটাই সম্ভাবনা বেশি কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না মানে প্রধান উপদেষ্টাদের কাজ না এটা আইন বিচার বিভাগ আছে সেখান থেকে দল যদি কোনো পানি সেবল হয় সেটা হবে তবে তারা অন্যায় করছে অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিচারের বিষয়টা তিনি কথা বলছেন আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন